আপনারা অনেকেই জানেন আযান রিসেন্টলি তিন বছরে পড়েছে এবং আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম আযানের জন্য যে তিন বছরের আযান ফনিক তিন মাসে শিখতে পারে কিনা। সো আজকে সেই চ্যালেঞ্জের একটা আপডেট আমি দেব, আর যার জন্য আযানও আমাদের সাথে চলে এসেছে আজকে। আজকে হবে আপডেট নাম্বার টু, কারণ এর আগে আমি আরেকটা আপডেট দিয়েছিলাম অলরেডি। সো আমি এই চ্যালেঞ্জটা শুরু করেছিলাম এপ্রিলের দশ তারিখের পর থেকে। সো তখন থেকে আমি টুকটাক আযানকে বিভিন্ন উপায়ে ফনিক শেখাচ্ছিলাম। সো আজকে আপনাদেরকে লিটারেলি দেখাবো আযান কত দূর আগিয়েছে। এপ্রিল শেষ করেছে, মে মাসও কিন্তু আজকে একত্রিশ তারিখ, সো মেও শেষ হয়ে গেল, আর একটা মাত্র মাস বাকি আছে আমাদের ফনিক চ্যালেঞ্জের। সো দেখা যাক আযান কতটুকু পারে, আপনাদের সামনে আজকে সেটাই প্রেজেন্ট করব। সো বাবা তুমি রেডি?
হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে স্যান্ড পেপার লেটার্স।
Yeah.
হ্যাঁ, ওকে যেসব টুলস দিয়ে আমি প্র্যাকটিস করিয়েছি ফনিক্স, তার মধ্যে এটা একটা, হ্যাঁ স্যান্ড পেপার লেটার।
এটা sandpaper maker.
সো এটা একটা টুলস এগুলোর মধ্যে।
Yeah.
সো এগুলো দিয়ে আপনাদেরকে একটু শো করি যে ও মোটামুটি কীরকম চিনছে লেটারগুলো। বাবা আমি তোমাকে তিনটা লেটার্স শো করব, যে কোনো তিনটা লেটার্স তোমাকে বলতে হবে যে কোনটা কোন লেটার।
হুম
ওকে, আমি এই লেটার্স থেকে যে কোনো তিনটা লেটার্স চুজ করব এবং ওকে আইডেন্টিফাই করতে বলবো যে কোনটা কোন লেটার্স।
করবো। আমার এটা পছন্দ, আমার এগুলা পছন্দ।
দেখি আযান কতটুকু পারে। ওকে বেবি
দেখি তো মাম্মা কতটুকু পারে।
আযান, এই লেটার্সগুলোর মধ্যে which one is E? এই লেটার্স তিনটার মধ্যে which one is E?
এটা না, এটা না, এটা।
Okay, you have to show just one mama. Which one?
D
Okay, and which one is O? And which one is E? Okay, now this three. Okay okay, এর মধ্যে which one is Z?
D
Okay, and which one is N?
D.
And which one is A? Very good.
This my
Okay okay, next three. <laughs> Okay Azan,
এগুলা।
yeah ওগুলোও করবো মা। বাবা এখান থেকে বলো তো which one is which one is O? <laughs> Which one is R? <laughs> Okay, so next three. Okay, can you tell me which one is A? <laughs> Okay, you, you can just point or okay, whatever you're doing. Which one is P? Okay, and which one is X? Very good. Next three.
Okay, tell me which one is a. Okay, which one is k? And very good. Now which one is b? Which one is t? And k? Very good. আর অল্প কিছু বাকি আছে। ওকে, এর মধ্যে which one is f? Which one is a? And k? Very good. Last three বাকি আছে। মামা, which one is mm? এটা গ গ নিবা তুমি? আচ্ছা ঠিক আছে। Which one is mm?
এটা
Azan, Azan, which one is mm?
yeah
And J? And which one is J? Very good.
আবার
So thank you Azan. So দেখতে পাচ্ছেন আজান আইডেন্টিফিকেশন মাশাআল্লাহ খুব ভালো করছে, কিন্তু যখন ওকে ডিরেক্টলি জিজ্ঞেস করছি যে what is this, what is that, এই সময় ও এখনও একটু কনফিউশনে থাকে। একটু আমরা দেখে নেই এই ব্যাপারটিও। আজান আবু, আমি এখন তোমাকে জিজ্ঞেস করব এগুলোর মধ্যে কোন সাউন্ড কোনটা, তুমি আমাকে বলবা, ওকে?
মাইকে
হ্যাঁ বল মামা, এটা কি?
ও
এটা এটা মুখের কাছে নাও। হ্যাঁ আচ্ছা, এটা কি?
ও
হ্যাঁ এটা কি?
দাদিরা
ব। এটা কি মামা? এটা কি?
এ
এ। হুম, এটা
দাদি E
উ। এটা
M
এটা
G
এটা হ্যাঁ, এটা মুখের কাছে না মা।
E
হ্যাঁ, এটা
G
জ, এটা হ্যাঁ, এটা কি?
W W
খো। এটা
W.
হ্যাঁ। সো দেখতেই পাচ্ছেন যখন আমি ডিরেক্টলি ওকে জিজ্ঞেস করছি এটা কি বা ওটা কি, তখন কিন্তু ও এখনও একটু কনফিউজড আছে। সো আমার এখন নেক্সট টার্গেট জুনের মধ্যে যেটা, সেটা হচ্ছে আরও বেশি বেশি অনেক বেশি প্র্যাকটিস করা। ও আইডেন্টিফাই মোটামুটি করে ফেলেছে সবই, যেটা দেখতেই পাচ্ছেন যে তিনটা লেটারের মধ্যে যখন আমি জিজ্ঞেস করেছি তখন কিন্তু ও ঠিকই পেরেছে, এবং সেই লেটার্সগুলো কিন্তু একেবারে র্যান্ডম ছিল, এমন না যে ওই তিনটাই আমি সবসময় দেখাই। সো আইডেন্টিফাই ঠিকই করতে পারছে, কিন্তু যখন আমি ওকে ডিরেক্ট জিজ্ঞেস করছি যে এটা কি, তখন এখনও একটু একটু কনফিউজড আছে। সো এখন যেটা আমার টার্গেট সেটা হচ্ছে ও যে যে ধরনের অ্যাক্টিভিটি পছন্দ করে সেই অ্যাক্টিভিটিগুলোই বারবার করে করে যে লেটার্সগুলো নিয়ে ও এখনও কনফিউজ সেগুলো আরও বেশি প্র্যাকটিস করানো। আর আমি মোটামুটি এখন বুঝে গিয়েছি যে ওর কোন লেটার্সগুলোর প্রবলেম হয়। ওর এখনও বি এবং ডি নিয়ে প্রবলেম হয়, একটা আরেকটার সাথে গুলিয়ে ফেলে। এবং আজকেও উম বলেছে, যদিও এর কনফিউশনটা অনেকটাই চলে গিয়েছিল। আজকে হয়তো ভিডিও করছে এজন্য আরেকটু বেশি কনসার্ন ছিল। আর এছাড়া যখন আমি লেটার্স আলাদা আলাদা জিজ্ঞেস করি তখনও এর থেকে ভালো পারফরম্যান্স দেখায় নর্মালি, বাট ভিডিওর কারণে হয়তো আজকে একটু বেশি কনসার্ন ছিল, এজন্য একটু বেশি এলোমেলো হয়ে গিয়েছে। সো যাই হোক, আমার হাতে এখনও এক মাস ফুল বাকি আছে এবং এর মধ্যে আজানের যা পারফরমেন্স আলহামদুলিল্লাহ আমিও যথেষ্ট স্যাটিসফাইড। আশা করছি জুনের মধ্যে ওর সবগুলো সাউন্ড একেবারেই পারফেক্টলি ও বলতে পারবে। এরপরে ইচ্ছা আছে টু লেটার সাউন্ডগুলো ওকে ইন্ট্রোডিউস করার। এবং আমার ফাইনাল যে গোলটা সেটা হচ্ছে ডিসেম্বরের আগেই ওকে রিডিং শুরু করানো। আশা করি ও ডিসেম্বরের আগেই ছোটোখাটো ওয়ার্ড পড়তে শুরু করবে। সো দেখা যাক কি হয়। আর আমার কাছে অনেকে কমেন্ট করে বা ইনবক্সে জানতে চাচ্ছিলেন যে লেটার সাউন্ডগুলো কোনটা কি সেটা যেন একটু বলি। সো আমি ইনশাল্লাহ ট্রাই করব সবগুলো লেটার সাউন্ডের একটা ভিডিও মেক করে সেটা আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু সেটা আমি আমার এই মেইন চ্যানেলে পাবলিশ করব না, যেহেতু আমার অডিয়েন্সদের বেশিরভাগই নিউ প্যারেন্টস, তাদের বাচ্চারা এখনও অনেক ছোট। সো সবার আগ্রহ নেই এই ফনিক্সের ব্যাপারে এখনই। সো এই জন্য ভিডিওটি আমি লিঙ্কে শেয়ার করে দেবো যদি করা হয়ে যায়। যাদের দরকার হয় তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ভিডিওটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও মা।
আল্লাহ হাফেজ।